কির্তনীয়া রীতা দাসী আমার এই দাদার কাছে অনুরোধ করেছিল, দাদা যে নতুন জামা কাপড় আসছে, শাড়ি আনছে, কম্বল আনছে, বলেছিল দাদা তুমি বেশি করে জোর দাও মায়েদের বেঁচে থাকার জন্য চালের উপরে, কারণ নিত্য প্রয়োজনীয় যে খাবারটার উপরে, সেই কথা মাথায় রেখে দাদা তো খাবার এনেছে। সঙ্গে যেটা তিনি চিন্তা করেছিলেন যে নতুন বস্ত্র দেবেন ভাগ্নির বিবাহবার্ষিকীতে, সেটাও এসেছে। সম্মা তোমরা পেয়েছো নতুন জামা কাপড় পেয়েছো?
সবাই
তাহলে রীতা দাসী এটাই দাদাকে বলতে চেয়েছে, আমাদের আশ্রম একদম রীতা দাসী নিজে করেছেন এবং হরিনাম করেন, হরিনামে তো টাকা নেন না, হরিনাম আসরে গিয়ে ভিক্ষা করে আশ্রমটা চালায়। তাই দাদাকে জানিয়েছিল, দাদা এই মারা তো বাইরে বের হয় না, তাই আমার নতুন জামা কাপড়ের দরকার নেই, পুরনোতেই এরা এরা ঠিক ভালো আছে, শুধু এদের বেঁচে থাকার প্রয়োজনীয় জিনিসটা তুমি মাথায় নাও। এটা দাদার কাছে অনুরোধ করেছিল রীতা, সেই অনুরোধ মতো দাদা কিন্তু আজকে আশ্রমে হ্যাঁ দু মাসের বেশি খাবার দিয়ে গেছে তোমাদের। তোমরা রাধা নাম কৃষ্ণ নাম করো বলে আজকে রাধারানী এই দাদার মতো প্রিয় মানে কৃষ্ণপ্রিয় ভক্ত ওনাকে দিয়ে আজকে তোমাদের পাশে দাঁড়িয়ে তোমাদের হাসি মুখ রাখার জন্য, তোমরা যাতে হাসি খুশিতে শেষ জীবনটুকু হ্যাঁ অতিবাহিত করতে পারো। হরে কৃষ্ণ। তোমাদের হাসি খুশিতে থাকার জন্য আমার এই দাদা, হ্যাঁ পুলিশ বললে তো লোকের একটা অন্য ভাবনা, কিন্তু এ হচ্ছে মহা মানব, এক যোগ্য মায়ের সন্তান। আমার মাকে আবার দেখায়, এই মা ধন্য, কারণ এরমই মা হওয়া উচিত সবারই, যে আমরা এমন মাকে চাই যে মায়ের সন্তান সমাজে শেষ দিনটুকু পর্যন্ত মানুষের পাশে দাঁড়ায়।
না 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 একদম না, ওরকম কিছু ব্যাপার না। না না ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, ভালো ভালো থাকুন, ভালো থাকুন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই ভিডিওটা করো, এগুলো তো অনেক আশীর্বাদ পাচ্ছি।
আর এনাদেরই ওই ভাগ্নি, সেও কিন্তু এই পথের প্রতীক হয়ে গেছে, একই নৌকায় উঠে পড়েছে। তাই জোরসে প্রেমসে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আজকে ভাগ্নিও একই নৌকায় উঠেছে, তাই মামা ধন্য, কারণ মামার নৌকা রাধারানীর নৌকায়, রাধারানীর নৌকাতে কিন্তু ভাগ্নি জামাই উঠে পড়েছে। তাই তোমরা ভাগ্নি জামাইকে আবারও আশীর্বাদ করো যেন রাধা মাধবের কৃপা পায়। নিতাই গৌর হরি।
সবাই ভালো থাকবেন। আমরা আমরা আপনাদের আবার করুণা বা আশীর্বাদ যেন পাই।
হরে কৃষ্ণ। আমার এই
আমরা বেরিয়ে যাচ্ছি, বেশিক্ষণ থাকতে পারবো না। কাঁদবেন না প্লিজ, চোখের জল ফেলবেন না, একটা অনুরোধ, একদম চোখের জল ফেলবেন না।
আমার বৌদি, হরে কৃষ্ণ, এই আমার বৌদি দেখো সহধর্মিণী, কারণ অনেকে সেবা কাজ করলে অনেকের বাড়ির যিনি মানে নৌকা চালায় তিনি বাধা দেয়।
মানে আমরা আছি আপনাদের, আপনারা ভালো থাকুন। যতটুকু সুবিধা অসুবিধা হবে যোগাযোগ করবো, আমাদের যতটা সাধ্য আছে আমরা ততটুকু করবো।
আজকে আমার দিদি কিন্তু নিজে এসে গেছে, আমার এই বৌদিমণি নিজে এসছে, কারণ ইনি এই কাজে উৎসাহ দিচ্ছেন, একেই বলে সহধর্মিণী।
একদম চোখের জল ফেলবেন না। খুব ভালো লাগলো এই এই দিনটা আমার, আজকে আমার দিনটা একটা স্পেশাল বলে মনে হলো, সত্যি কথা ভালো লাগলো।
হরে কৃষ্ণ। দিদি তোমার নামটা কি?
সুপর্ণা কর্মকার।
সুপর্ণা কর্মকার। দেখছো এই দিদি আজকে এই কাজে উৎসাহ দিয়েছে দাদার এবং নিয়ে চলে এসছে আশ্রমে মায়েদের আনন্দ দেওয়ার জন্য।
অন্তত আমরা দু মাস আপনাদের আর খাওয়ার চিন্তা রইল না। আবার দেখি না এর মধ্যে কিছু যদি সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন।
তাই এমন ধরনের সহধর্মিণী যদি কেউ পায়, সে রাধারানীর কৃপা পাবে এবং মানুষের একদম স্বতঃস্ফূর্তভাবে সে সাহায্য করতে পারবে, আশ্রমে হাত বাড়াবে।
আমরা মাঝে মাঝে যোগাযোগ করবো, আবার আসবো। না নিশ্চয়ই নিশ্চয়ই আসতে তো হবে, ওনারা একা করবেন কেন?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আমরাও তো চাইবো, ওনারা আশীর্বাদ পাচ্ছেন।